e-driving licence কি, e-driving licence কিভাবে পাবেন এবং কিভাবে এটি ব্যবহার করবেন, এই বিষয়টি আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আপনারা কিভাবে e-driving licence পেতে পারেন এবং কিভাবে এটি ব্যবহার করবেন। e-ড্রাইভিং লাইসেন্স হচ্ছে একটি ইলেকট্রনিক্স ড্রাইভিং লাইসেন্স, যে ড্রাইভিং লাইসেন্সটি আপনারা ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, এটি হচ্ছে e-ড্রাইভিং লাইসেন্স। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে বলছেন আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স smart card রয়েছে, কিভাবে আপনারা e-ড্রাইভিং লাইসেন্স পাবেন। আবার অনেকে বলছেন আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি স্লিপ রয়েছে, আপনারা কিভাবে এখন e-ড্রাইভিং লাইসেন্স পাবেন। তো এই বিষয়টি আপনাদের সাথে আমি আজকে ক্লিয়ার করব যে e-ড্রাইভিং লাইসেন্স কি, কিভাবে পাবেন এবং কারা পাবেন কারা পাবেন না। তো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ brta সম্প্রতি এই e-ড্রাইভিং লাইসেন্স চালু করেছে এবং এই e-ড্রাইভিং লাইসেন্স যেন বাইরের কান্ট্রিতে বা বাইরের দেশগুলোতে খুব সহজে গ্রহণযোগ্যতা পায়, সেটা নিয়ে কিন্তু বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ brta কিন্তু এটা নিয়ে কাজ করছে। তো আশা করছি এটা কিন্তু খুব সহজেই আমরা গ্রহণযোগ্যতা পাবো বাইরের কান্ট্রিতে বা বাইরের দেশগুলোতে। আমরা আমাদের যে e-ড্রাইভিং লাইসেন্সটি শো করলেই বা এই e-ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমরা কিন্তু খুব সহজেই ড্রাইভিং বিষয় দেশের বাইরে যেতে পারবো। এখন আসুন এই e-ড্রাইভিং লাইসেন্স আপনারা কিভাবে পাবেন এবং কিভাবে এটি ব্যবহার করবেন। আপনারা এখন যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন, নতুন নিয়মে অনলাইনে আবেদন করছেন এবং অনলাইনে আবেদন করার পর ড্রাইভিং টেস্টে যখন পাশ করছেন, পাশ করার পর ড্রাইভিং লাইসেন্সের ফি পেমেন্ট করলেই কিন্তু সাধারণত এক সপ্তাহ বা 15 দিনের ভিতরে একটি ই-পেপার ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়। তো এখন যারা আপনারা এই নতুন নিয়মে আবেদন করছেন, আবেদন করার পর যখন অনলাইনে একটি ই-পেপার ড্রাইভিং লাইসেন্স পাচ্ছেন, এই ই-পেপার ড্রাইভিং লাইসেন্সটি হচ্ছে আপনাদের e-ড্রাইভিং লাইসেন্স। তো এই e-ড্রাইভিং লাইসেন্সটি আপনারা আপনাদের মোবাইল অথবা ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আপনারা মোবাইল অথবা ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে ব্যবহার করে রোডে কিন্তু আপনারা গাড়ি চালাতে পারবেন এবং যখনই সার্জেন্ট আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স দেখতে চাবে তখনই আপনারা মোবাইলের মাধ্যমে এই e-ড্রাইভিং লাইসেন্সটি বা ই-পেপার ড্রাইভিং লাইসেন্সটি দেখিয়ে দিতে পারবেন। তাহলে আপনারা এখন যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করছেন, নতুন করে ড্রাইভিং লাইসেন্স করার পর অনলাইনে যে ই-পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের e-ড্রাইভিং লাইসেন্স। তো এখন আসুন যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স smart card রয়েছে তারা কিভাবে ই-পেপার ড্রাইভিং লাইসেন্স পাবেন বা ই-পেপার ড্রাইভিং লাইসেন্স তারা পাবেন কিনা। যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স smart card রয়েছে তারা যদি নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্স আবেদন করে স্মার্ট কার্ড পেয়ে থাকেন, নতুন নিয়মে বলতে অনলাইনে আবেদন করে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পেয়ে থাকেন, তাহলে তো এই স্মার্ট কার্ড পাওয়ার আগে কিন্তু আপনারা একটি অনলাইনে ই-পেপার ড্রাইভিং লাইসেন্স পেয়েছিলেন। যদি নতুন নিয়মে করে থাকেন তাহলে ই-পেপার ড্রাইভিং লাইসেন্স পেয়েছিলেন, এই ই-পেপার ড্রাইভিং লাইসেন্সটি আপনাদের e-ড্রাইভিং লাইসেন্স। আর যদি পুরাতন নিয়মে করে থাকেন, পুরাতন নিয়মে যদি brta তে ফাইল সাবমিট করে ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড পেয়ে থাকেন, তাহলে আপনারা brta ডিএল চেকার অ্যাপসে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি সার্চ করবেন। brta ডিএল চেকার অ্যাপসে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নম্বর এবং আপনাদের জন্ম তারিখ দিয়ে সার্চ করবেন। সার্চ করলেই সেখানে কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সের একটি অনলাইন কপি দেখা যাবে। তো আপনারা এই অনলাইন কপিটি, যে brta ডিএল চেকার অ্যাপসে যে অনলাইন কপিটি আছে, আপনারা এই অনলাইন কপিটি মোবাইলের ডিভাইসের মাধ্যমে ব্যবহার করতে পারেন। মোবাইলের ডিভাইসের মাধ্যমে এই অনলাইন কপিটি ব্যবহার করে আপনারা কিন্তু গাড়ি চালাতে পারবেন। যখনই সার্জেন্ট আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স দেখতে চাবে, তখনই আপনারা brta ডিএল চেকার অ্যাপসের মাধ্যমে যে অনলাইন কপিটি রয়েছে, এই অনলাইন কপিটি আপনারা সার্জেন্টকে দেখিয়ে দিতে পারেন। তাহলে আপনাদের কোনো প্রকার হয়রানি বা কোনো প্রকার মামলার শিকার হতে হবে না। এরপর আসুন যেটা 3 নম্বরে যেটা রয়েছে, আপনাদের অনেকের কাছে ড্রাইভিং লাইসেন্সের যে ডেলিভারি স্লিপ, brta থেকে আগে একটি কিন্তু ডেলিভারি স্লিপ দেওয়া হতো। যখনই আপনারা brta তে ড্রাইভিং লাইসেন্সের ফাইল সাবমিট করতেন, ফাইল সাবমিট করার পর কিন্তু একটি ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ দেওয়া হতো। আপনাদের যাদের কাছে এই ডেলিভারি স্লিপটি রয়েছে, ড্রাইভিং লাইসেন্সের যে brta এর ডেলিভারি স্লিপটি রয়েছে, তারা কিভাবে আপনারা ই-পেপার এই ই-ড্রাইভিং লাইসেন্স পাবেন। আপনাদের যাদের কাছে ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ রয়েছে, তারা যদি বায়োমেট্রিক প্রদান করে থাকেন, বায়োমেট্রিক প্রদান করার পর কিন্তু আপনারা যখন brta ডিএল চেকার অ্যাপসে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি সার্চ দিবেন, তখনই কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপিটি দেখা যাবে। তো যারা বায়োমেট্রিক দিয়েছেন, যাদের কাছে ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ রয়েছে, তারা যারা বায়োমেট্রিক দিয়েছেন, এই বায়োমেট্রিক দেওয়ার পর আপনারা brta ডিএল চেকার অ্যাপসে যে অনলাইন কপিটি শো করবে, আপনারা এই অনলাইন কপিটি আপনাদের ই-ড্রাইভিং লাইসেন্স হিসাবে এটি ব্যবহার করতে পারবেন এবং এটি ব্যবহার করে গাড়ি চালাতে পারবেন। আর যারা এখনো পর্যন্ত বায়োমেট্রিক দেন নাই, যাদের কাছে ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ রয়েছে, brta ডেলিভারি স্লিপ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বায়োমেট্রিক প্রদান করেন নাই, তো বায়োমেট্রিক যারা প্রদান করেন নাই তারা কিন্তু এখনো তাদের ড্রাইভিং লাইসেন্সটি brta ডিএল চেকার অ্যাপসে বা অনলাইনে কোথাও শো করবে না, কারণ আপনারা এখনো পর্যন্ত বায়োমেট্রিক প্রদান করেন নাই। তো যারা বায়োমেট্রিক প্রদান করেন নাই তারা এখন বর্তমানে কোনো প্রকারের ই-ড্রাইভিং লাইসেন্স পাবেন না। যখনই বায়োমেট্রিক প্রদান করবেন, বায়োমেট্রিকটি প্রদান করার পর তারপর আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশনগুলো অনলাইনে বা brta এর সার্ভারে আপডেট হবে। আপডেট হলেই তখনই আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশনগুলো brta ডিএল চেকার অ্যাপসে শো করবে। তখনই আপনারা আপনাদের এই ই-ড্রাইভিং লাইসেন্স হিসেবে brta ডিএল চেকার অ্যাপসের অনলাইন কপিটি ব্যবহার করতে পারবেন। যারা এখনো বায়োমেট্রিক দেন নাই তারা তো এখন তারা এখন কোন ধরনের ই-ড্রাইভিং লাইসেন্স পাবেন না। বায়োমেট্রিক দেওয়ার পর তখনই আপনারা যখনই শো করবে তখনই আপনারা এই ই-ড্রাইভিং লাইসেন্স হিসেবে brta ডিএল চেকার অ্যাপসের কপিটি শো করতে পারবেন। তো এটাই ছিল হচ্ছে ই-ড্রাইভিং লাইসেন্স। তো এই তিনটা সিস্টেমেই আপনাদের কাছে ই-ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। যারা এখন নতুন নিয়মে করবেন তাদের তো সাথে সাথে ই-ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। আর যারা যাদের কাছে এখন smart card রয়েছে তারা তো তাদের brta ডিএল চেকার অ্যাপসের যে কপিটি শো করবে সেটি আপনাদের ই-ড্রাইভিং লাইসেন্স হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যাদের কাছে ডেলিভারি স্লিপ রয়েছে, brta এর ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ রয়েছে, তারা যারা ফিঙ্গার দিয়েছেন বা বায়োমেট্রিক দিয়েছেন তারা brta ডিএল চেকার অ্যাপসে যে অনলাইন কপিটি শো করবে সেটি ব্যবহার করতে পারবেন। আর যারা এখনো পর্যন্ত বায়োমেট্রিক দেন না তারা এই মুহূর্তে কোনো ধরনের ই-ড্রাইভিং লাইসেন্স পাবেন না। যখনই বায়োমেট্রিক দিবেন, বায়োমেট্রিক দেওয়ার পরেই আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশনগুলো বা তথ্যগুলো brta ডিএল চেকার অ্যাপসে শো করবে, তখনই আপনারা এই brta ডিএল চেকার অ্যাপসের অনলাইন কপিটি আপনাদের e-ড্রাইভিং লাইসেন্স হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল হচ্ছে e-ড্রাইভিং লাইসেন্স। তো এই ই-ড্রাইভিং লাইসেন্সটি আপনারা কিভাবে পাবেন, কিভাবে এটি ব্যবহার করবেন, পুরো কমপ্লিট প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।